ভাই ভাই ফাইনাল আমরা নতুন ম্যাপে চলে আসলাম। টাওয়ার উপর থেকে টেলিপোর্ট করে এখানে থেকে একটা গান পাওয়া যায় নাকি? এনিমিতে ভরা, টিমমেট বলতেছে অনেক এনিমি। ভাই এখানে একটা আছে, এখানে আসো, এখানে আসো ফার্স্ট। আরে চান্দ আসো না রে ভাই, এটা কোনো কথা নেই। আরে ভাই কি রে ভাই, টিমমেট সব ডিয়ানকে কিল করে নিচ্ছে ভাই। আমি তো উপরে এসে খুব ভুলই খেলাজি, জ্বালাবের চাইছি ভাই, একটা কিল অলরেডি পাই গেছি ভাই। চাইছিলাম জ্বালাবের, এখান থেকে উডপিকারটা নেবো, উডপিকার নেই, উডপিকার তো আমার ভালো হেডশট লাগে। দেখা যাক, দেখা যাক হয়েছে। এখানে আর একটা আছে, আর একটা বান্দা পলাইছে। দেখো আমার টিমমেটকে মারছে, টিমমেট এটা ভাগতেছে, তুমি তুমি ভাই ভাগো, আমি এখানে তাকি ভাই, তুমি যাও রে বাবা। এই যে একটা খাও, দুইটা, তিনটা, ভাই স্কট শেষ। এই টিমমেটের কথা বলছিলাম ভাই, ডিজে পার্টি ভাই, এটি লল খাও, ইমুট খাও। দেখো ভাই এখানে একটু কাট করে ভিডিওটা, এখানে আসলাম, দেখো টিমমেটকে আবার নক করে দিছে, ওকে একটু হিল করে দিলাম। তো হিল করে দেওয়ার পর আমরা আবার চলে গেলাম হলো ইতে। এখানে উড়া ধরা ফাইট হচ্ছে ভাই, কোথায় রে এনিমি রে ভাই, কোথায় কোথায় খুঁজেই তো পাচ্ছি না এনিমি কোথায়। কিন্তু ভাই আমি তো এখানে অনেকগুলো এনিমি দেখলাম, তো খুঁজেই পাচ্ছি না কোথায় গেল ভাই, এটা কোনো কথা নেই, একটা এনিমিও নাই। হ্যালো ব্রাদার, কোথায় তুমি? আচ্ছা ও এইটাতে ভাগছে, মন থেকে হচ্ছে এটাতে ভাগছে। এই যে এখানে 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 কয়টা এনিমি রে ভাই, তিনটা সারি একটা সারপ্রাইজ দেই ভাই, এর যায় ওরা দ্বারা সারপ্রাইজ খাও, একটা শর্ট বাই ডাউন। ও কয়টা রে ভাই, ও ভাই আমার হিলের অবস্থা দেখছেন, অবস্থা করছে কি ভাই, ভাই দুইটা কিলি পাইছি ভাই, স্কট বিক্রি করছে আমার স্কট ভাই, সেরা স্কট ভাই, thank you ভাই ব্রাদাররা, অস্থির লেভেলের ভাই। র্যান্ডম প্লেয়ার এত সুন্দর যে খেলে আমি ভাই নিজেও জানি না ভাই, এটা তো আমার টিমমেট না, টিমমেট ভাই আমি চলো স্টার্ট দিছিলাম, তো আমার টিমমেট এরা পড়ে গেছে, এরা ভাই অস্থির লেভেলে গেম প্লে করতেছে, এক একজন দেখো না ভাই, এটা ভাই আমার কিল, আমার বিল ভাই, আমাকে মারতে দাও ভাই, আমাকে মারতে দাও ভাই। হ্যালো চান্দ, তুমি কোথায় ভাই? আমার কাছে আসো, আমার কাছে এসে মারো ভাই। দেখো এখানে টেলিপোর্ট করে আসলাম, দেখি যদি না পাই তা টেলিপোর্ট করে নিচে যাবো। কই রে ভাই? হ্যাঁ রে ভাই, তুমি তো বাইরেই দিছো ভাই অলরেডি, তাহলে আমি আর পাবো কোথায় থেকে? আচ্ছা যাই, আমাকে আর কিল দিবা না নাকি বুঝতেছি না। আর 9টা বিলিং আছে, দেখো কতগুলো কিল হয়েছে, মিনিমাম 21টা কিল করছে আমরা এক স্কোয়াড ধরে, এটা কোনো কথা? তার ভিতরে আছে আর দুইটা এনিমি, এই কোনো কথা ভাই? এটা তো আমার কিল ভাই, এটা ঠিক না, এটা ঠিক না, ওই স্কট ক্লিয়ার ভাই, তাহলে লাস্ট প্লেয়ার ভাই, এটা আমার কিল। এই যে যাচ্ছে ভাই, তোমরা আইসো না ভাই, এটা আমাকে মারতে দাও রে বাবা রে। খা একটা গ্যানেটের শট আর একটা গ্যানেট, আরে ভাগতেছে, গ্যানেট মারতে দে, ভাগতেছে, খা। এটা কি ভাই, এটা কোনো কথা ভাই? এটা আমার কিল ছিল ভাই।